সাথে এক্সপিরিয়েন্সটা আপনার কেমন ছিল?
আহ বিসমিল্লাহির রহমানির রহিম। সকল দিক থেকেই আপার সাথে কাজ করে আহ, আমি খুব আহ, আনন্দিত এবং যেভাবে উনি ফাইলগুলো আমাকে গুছিয়ে দিলেন, আহ, এর থেকে মনে হয় না যে অথেন্টিক আর কিছু থাকতে পারে আর কি। তো সকল বিষয়ে আপা আমাকে আহ, সকল পেপারস দিয়ে আপা আপনি আমাকে সহযোগিতা করেছেন। এখন বাকিটা উপর আল্লাহর হাতে। আমি এখন যাচ্ছি আহ, উপর আল্লাহর মানে রহমত নিয়ে যে ফাইলটা জমা দিতে।
ইনশাল্লাহ।
তো বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। এবং আমি আহ, আপার জন্য দীর্ঘায়ু কামনা করি যে হয়তোবা যদি এই ফাইল যদি আল্লাহ পাক রেসপন্স করে, দেন উনি যে একজন অভিজ্ঞ পার্সন সেটা প্রমাণ হয়ে যাবেন আর কি। তো আপনারা আহ, যারা যারা ওনাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছেন এবং আহ, ওনার ভিডিওতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, প্লাস হচ্ছে আহ, আপার সাথে যোগাযোগ করুন। মানে অথেন্টিক কোনো কাজ যদি পেতে চান, দেন আপার সাথে আপনারা যোগাযোগ করেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।